একদিকে জাকের আলী, তাওহিদ হৃদয় ও শামীম পাটোয়ারি, অন্যদিকে নাহিদ রানা, তানজিম সাকিব ও হাসান মাহমুদ। পঞ্চপাণ্ডবের যে অভাব বাংলাদেশ ক্রিকেটে দেখা যাচ্ছিল, তরুণ এই ক্রিকেটাররা সে অভাব দূর করছেন। তাসকিন, মেহেদি ও মাহিদির মতো ক্রিকেটাররা তো আগে থেকে আছেন। অবসর না নিলেও দীর্ঘদিন ধরে দলের সাথে নেই ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তার জায়গায় এসেছেন তানজিদ তামিম। জুনিয়র তামিম নিজেকে পুরোদস্তুর প্রমাণ করতে না পারলেও ঝলকটা ঠিকই দেখিয়েছেন। এদিকে মাত্র 9 মাস আগে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা জাকের আলী তো ব্যাটিং ডিপার্টমেন্টের নেতাই হয়ে গেছেন। অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপকে তিনি একাই টেনে নিয়ে যাচ্ছেন। 2024 সালের উইন্ডিজ সফর অন্তত সেটাই বলছে। টেস্ট, ওয়ানডে, টি-20 সব ফরম্যাটেই তিনি পারফর্ম করেছেন। 7 নম্বরে নেমেও উইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজের সবথেকে বেশি রান সংগ্রাহক তিনি। ওয়ানডেতেও ছিলেন ধারাবাহিক, পরিস্থিতি বুঝে দ্রুত রান করেছেন। টি-20তে তো নিজের সবটা উজাড় করে দিয়েছেন। তার 72 রানের বদৌলতে উইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। অবশ্য জাকের আলীর সামর্থ্যটা আরও আগেই দেখেছে বাংলাদেশ। এরপর তার ব্যাটিং টেকনিক নিয়ে সমালোচনাও হয়েছে। তবে সীমাবদ্ধতাকে পাশ কাটিয়েই জাকের বুঝিয়ে দিচ্ছেন তিনি আসলে রেডি প্রোডাক্ট। আসা যাক অন্যদের প্রসঙ্গে। তরুণ তাওহিদ হৃদয় এখন বাংলাদেশ দলের অন্যতম ভরসা। সুযোগ পেলেই মুশফিকুর রহিমের অভাবটা বুঝতে দিচ্ছেন না তিনি। ব্যাটিংও করেন মুশফিকের পজিশনে। তাওহিদ হৃদয় 2023 সালের মার্চে প্রথমবারের মতো বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নেমেছিলেন। ইতোমধ্যেই সাদা বলের ক্রিকেটে তিনি নিজেকে অপরিহার্য করে তুলেছেন। খেলেছেন এশিয়া কাপ, ওয়ানডে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপ। 55টি আন্তর্জাতিক ম্যাচে 10টি হাফ সেঞ্চুরিও করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের পর কে হবেন টাইগারদের নতুন ফিনিশার, এমন প্রশ্নে শামীম পাটোয়ারির নামটা আসতেই পারে। বেশ কয়েক বছর থেকে জাতীয় দলের রাডারে ছিলেন তরুণ এই ব্যাটসম্যান। 2021 সালে জাতীয় দলে তার পথ চলা শুরু হয়েছিল। অভিষেক সিরিজেই চাপের মুহূর্তে ফিনিশারের ভূমিকা পালন করেছিলেন। সহজাত পাওয়ার হিটিং আর কবজির জোরে বলকে অনায়াসেই সীমানা ছাড়া করতে পারেন। চাপের মুহূর্তে রান তোলার দক্ষতাই তাকে ফিনিশার তকমা এনে দিয়েছে। ব্যাটসম্যানদের থেকে এবার বোলারদের দিকে নজর দেওয়া যাক। বাংলাদেশ তো বটে, গতিময় বোলিং দিয়ে পুরো ক্রিকেট বিশ্বের নজরে এসেছেন পেসার নাহিদ রানা। বয়সটা মাত্র 22। জাতীয় দলে তার পথ চলাটাও বেশি দিনের না, অথচ এই সময়ে তিনি পেয়েছেন তারকা খ্যাতি। ঘন্টায় 150 কিলোমিটার গতিতে বল করা পেসার বাংলাদেশ ক্রিকেটে ছিল না। নাহিদ রানা সে অভাবটা পূরণ করেছেন। গতির সাথে ধীরে ধীরে লাইন লেন্থেও উন্নতি ঘটাচ্ছেন। সেই ধারাবাহিকতায় টেস্ট থেকে ওয়ানডে ক্রিকেটেও তার সুযোগ হয়েছে। সব মিলিয়ে নাহিদ রানা হয়ে উঠেছেন টাইগারদের পেস বিপ্লবের অন্যতম সদস্য। গতিময় বোলিংয়ের সাথে আগ্রাসন, পেসার তানজিম সাকিব যেন আরও এক ধাপ এগিয়ে। প্রতিপক্ষ ভারত হোক বা ওয়েস্ট ইন্ডিজ, তানজিম সবার সাথেই আগ্রাসী মনোভাব নিয়ে বোলিং করেন। পারফেক্ট বাউন্সার এবং নিখুঁত ইয়র্কার দিয়ে ব্যাটারদের ভরকে দিতে জানেন। দলের বিপদে শেষ দিকে নেমে রান তুলতেও পারদর্শী তিনি। এককালে মাশরাফি যা যা করতেন, তানজিম এখন সেসব করে যাচ্ছেন। নাহিদ রানার মতোই তার বয়সটাও মাত্র 22। যুব দলের বিশ্বজয়ী এই ক্রিকেটার ধারাবাহিকতা রক্ষা করতে পারলে অনেক দূর যাবেন, এমনটা আশা করাই যায়। তবে নাহিদ রানা ও তানজিম সাকিবরা কেউ কিন্তু তিন ফরম্যাটের দলের অপরিহার্য পেসার নন। এই জায়গাটা শুধুই হাসান মাহমুদের। সাদা বল এবং লাল বল হাসান সবখানেই পরীক্ষিত।
তাসকিনের সাথে তার জুটিটা যে কোনো প্রতিপক্ষের জন্য ভয়ঙ্কর। ছোট্ট ক্যারিয়ারে পাকিস্তান ও ভারতের বিপক্ষে টেস্টে ফাইফার নেওয়ার কীর্তি করেছেন হাসান। 24 বছরের ইতিহাসে তার আগে কোনো বাংলাদেশি এই রেকর্ড করতে পারেনি। বোলার এবং ব্যাটসম্যানদের বাদ দিয়ে অলরাউন্ডার প্রসঙ্গ আসলে মিরাজের নামটা আসবে সবার আগে। পুরোপুরি না হলেও সাকিবের অভাব পূরণে যা যা করণীয় মিরাজ সবই করে যাচ্ছেন। তাই পঞ্চপাণ্ডবের পর দেশের ক্রিকেটে এই তরুণরা এখন ভরসা।